নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, Therapy and Yoga Training YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আজকের ভিডিওটি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার থেকে কিভাবে ঔষধ ছাড়াই মুক্তি পাবেন তা আলোচনা করা হল। রক্তচাপ হঠাৎ বেড়েছে, হাতের কাছে ওষুধ নেই, বিপদ এড়াতে কি করবেন? রক্তচাপ হঠাৎ করে বেড়ে যাওয়া ভালো লক্ষণ নয়, এর থেকে হার্ট অ্যাটাকও হতে পারে। যদি দেখেন বুক ধড়ফড় করছে, মাথা ঘোরা বা বমি ভাব রয়েছে, চোখের সামনে সব অন্ধকার দেখতে শুরু করেছেন, সেই সঙ্গেই হাত পায়ের পেশিতে টান ধরছে, তাহলে সতর্ক হতে হবে। রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসার কিছু পদ্ধতি জেনে নিন। রক্তচাপের সমস্যা বয়স্কদেরই কেবল হয়, এই ধারণাকে আর ঠিক বলা যাবে না। রক্তচাপের তারতম্যে এখন বেশি ভুগছেন কম বয়সীরাই। রাতে কম ঘুম, অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, অতিরিক্ত নেশার কবলে পড়ে রক্তচাপ ওঠানামা করছে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে হাতের কাছে সবসময়ই ওষুধ মজুত করে রাখতে হয়। রক্তচাপ মাঝে মধ্যে মেপে নেওয়াও জরুরি। তবে যদি এমন পরিস্থিতিতে পড়েন যখন হাতের কাছে কোনো ওষুধপত্র নেই, এদিকে রক্তচাপে হেরফের হচ্ছে, তখন কি করবেন? রক্তচাপ যদি বেশি হয় তা কমানোর উপায়ও আছে। ওষুধ না থাকলেও চিন্তা নেই। সাময়িকভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে বিপদ এড়ানোর কিছু পদ্ধতি জেনে রাখা ভালো। ১ নম্বর, ডিপ ব্রিদিং। রক্তচাপ খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আনতে শ্বাসের ব্যায়ামই আদর্শ। শান্ত হয়ে বসে গভীরভাবে শ্বাস নিতে হবে। কিছুক্ষণ শ্বাস ধরে রেখে তা ধীরে ধীরে ছাড়তে হবে। গোটা প্রক্রিয়াটি করতে হবে ১০-২০ সেকেন্ড ধরে। পরপর ৩ বার করলেই রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এই পদ্ধতি শরীরের প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে তোলে, ফলে অত্যধিক উত্তেজনা, অস্থিরতা কমে যায়, হৃৎস্পন্দনের হারও নিয়ন্ত্রিত হয়। ২ নম্বর, ঠান্ডা জলের ঝাপটা। ঠান্ডা জলের ঝাপটা খুবই উপকারী একটি পদ্ধতি। মুখে, ঘাড়ে ঠান্ডা জল দিলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। এতে রক্ত জালিকাগুলির মধ্যে রক্ত জমাট বাঁধার আশঙ্কা কমে। চিকিৎসকেরা বলেন, শরীরে অস্বস্তি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যদি মাথা, ঘাড়, মুখ ও পায়ের পাতা ঠান্ডা জলে ধোয়া যায়, তাহলে বিপদ অনেক কমে যাবে। ৩ নম্বর, লেবুর জল। লেবুতে প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম। চিনি ও নুন না মিশিয়ে যদি লেবুর জল খান, তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। এক গ্লাস জলে অর্ধেকটা পাতিলেবুর রস মিশিয়ে খেতে পারলেই শরীরে জল ও খনিজের ঘাটতি অনেকটা মিটে যাবে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে শক্তির যোগান দেবে। ৪ নম্বর, ধীরে ধীরে জল খান। এক গ্লাস জল ধীরে ধীরে চুমুক দিয়ে খেলেও উপকার হবে। বুক ধড়ফড়, দরদর করে ঘাম হতে থাকলে, সেই সঙ্গে মাথা ঘোরার লক্ষণ দেখা দিলে স্থির হয়ে বসে আগে জল খান। এতে রক্ত চলাচল স্বাভাবিক হবে। তবে ভুলেও নরম পানীয় বা সোডা খেতে যাবেন না, এতে হিতে বিপরীত হবে। ৫ নম্বর, তুলসী পাতা ও রসুন। রসুনে থাকে অ্যালিসিন নামে একটি যোগ, যা রক্ত চলাচল স্বাভাবিক করে এবং রক্ত জমাট বাঁধতে দেয় না। ও তুলসী পাতার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া তুলসীর প্রদাহনাশক গুণও রয়েছে। কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে বা জলে ভিজিয়ে খেলে শরীরের প্রদাহ খুব তাড়াতাড়ি কমে যাবে। হাতের কাছে কোনো ঔষধপত্র না থাকলে আপনি এই সহজ কৌশলগুলি অবলম্বন করতে পারেন। এতে আপনি সাময়িকভাবে সুস্থ হতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার কাছে যদি উপকারী বলে মনে হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয়স্বজনদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আমরা আপনার সমস্ত রকম প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে নিয়মিত থাকুন। আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে সেই ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।